ভালো আছো? আজকে আমরা আর একটা নতুন খেলা খেলবো। আচ্ছা, তার আগে বলো তো আমরা এটা কি রাখছি সামনে বলো তো? ব্যাগ। কি রাখছি? ব্যাগ। ব্যাগের বাংলা জানো তোমরা? ব্যাগের বাংলা হচ্ছে থলে। ব্যাগের বাংলা কি? থলে। ব্যাগের বাংলা থলে। থলে। ব্যাগের বাংলা থলে। আচ্ছা, এই ব্যাগটার নাম দিয়েছি আমরা রহস্যময় থলে, রহস্য ভরা থলে। এই ব্যাগের মধ্যে আমি এমন কিছু জিনিস রাখছি তোমরা কেউ জানো না, কিন্তু জিনিসটা তোমাদের মধ্যে থেকে একজন আসবা, এসে ব্যাগের মধ্যে হাত দিয়ে শুধু জিনিসটা টাচ করে বলতে হবে জিনিসটার নাম কি। কে আসবা? মিম আসো, মুনতাহা মিম আসো, আসো বসো তুমি এখানে। এখন তুমি, আমি একটু হোক সাহায্য করি, তাই না? এই ব্যাগের মধ্যে হাত দিয়ে দাও, ব্যাগ দেখা যাবে না কিন্তু, হাত দাও, দিয়ে যে কোনো একটা জিনিস ধরো, একটা জিনিস ধরো, ধরছো? আচ্ছা, এখন ওকে আমরা প্রশ্ন করব, তাই না? আচ্ছা, যে জিনিসে হাত দিচ্ছ জিনিসটা শক্ত না নরম বলো তো?
শক্ত।
শক্ত। আচ্ছা, জিনিসটা কিসের তৈরি বলতে পারবা?
কাঠ।
কাঠের তৈরি। কি বলছে? কাঠের তৈরি। আচ্ছা, জিনিসটা গোল না লম্বা?
লম্বা।
লম্বা। আচ্ছা, তাহলে জিনিসটা কি হতে পারে বলো তো তুমি?
ডাস্টার।
ডাস্টার। আচ্ছা, বের করো তো দেখি। ওই ডাস্টার বের করছে, সবাই তো তালি দাও, সঠিক হয়েছে। আচ্ছা, ধন্যবাদ মিমের জন্য। তুমি এখন তাহলে তুমি বসো। এরপর কে আসবে? লিয়ামণি আসো। লিয়ামণি, তুমি তো তালি হোক। আসো, তুমি এই রহস্য ভরা থলের মধ্যে হাত ঢুকে দাও, দেখা যাবে না কিন্তু। হাত ঢুকে দিয়ে যে কোনো একটা জিনিস ধরবা, যে কোনো একটা জিনিস তোমার পছন্দ মতো ধরো। ধরছো তুমি? আচ্ছা, জিনিসটা শক্ত না নরম?
শক্ত।
শক্ত। আচ্ছা, জিনিসটা কিসের তৈরি বলতে পারবা? কাঠ না লোহা? হ্যাঁ, লোহার তৈরি বলছে। কিসের তৈরি বলছে? লোহার তৈরি বলছে। আচ্ছা, জিনিসটা ছোট না বড়?
বড়। ছোট।
কি?
ছোট।
ছোট। আচ্ছা, জিনিসটা লম্বা না গোল?
লম্বা।
লম্বা না গোল? একটু ভালো করে দেখো তো কি। গোলের মতো লাগতেছে। আচ্ছা, কি হতে পারে তুমি বলো তো? বের করো, কি হতে পারে? তালা। ও পাঁচজন জনের তালি দাও। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে এখন কে আসবে? মেয়েরা তো দুইজন আসছে, এবার ছেলেদের মধ্য থেকে তুমি আসো, হাসান আসো, মাহমুদুল হাসান আসো, বসো এখানে, এদিকে বসো। আচ্ছা, এই ব্যাগের মধ্যে তুমি হাত ঢুকাই দাও, দেখা যাবে না। দেখি এবার ও কোন জিনিস বের করে, দেখা যাবে না। হ্যাঁ, তুমি তোমার পছন্দ মতো একটা জিনিস ধরো। ধরছো? আচ্ছা, জিনিসটা শক্ত না নরম বলো তো?
নরম। কি বলছে? নরম। আচ্ছা, জিনিসটা লম্বা না গোল? গোল। আচ্ছা, তাহলে কি হতে পারে তুমি বলো তো? বল। তো বের করো তো দেখি কি বের করছে। বল বের করছে, ও তো শুরু হয়ে গেছে। ধন্যবাদ।